কোন গুনাহ করলে আল্লাহ তাআলা রাগান্বিত না হয়ে খুশি হন? অনেকেই মনে করে বান্দা গুনাহ করলে আল্লাহ তাআলা রাগান্বিত হয়, এই কথাটা কি সত্য? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন একটা বিষয় জানিয়েছেন যা শুনলে আপনার হৃদয় কেঁপে উঠবে। চলেন জেনে আসি সেই ঘটনার সত্য ইতিহাস। আসসালামু আলাইকুম, আমি হিমেল আছি আপনাদের সাথে Muslim media র পক্ষ থেকে। গুনাহ, যাকে বলা হয় ইসলামী আইনে অপরাধ। আপনি কি জানেন এমন একটি গুনাহ আছে যে গুনাহ করার পর যদি আল্লাহর কাছে মানুষ ফিরে আসে তাহলে আল্লাহ তাআলা বেশি খুশি হন? সম্মানিত ভাই ও বোনেরা, আজ আপনাদের কাছে সেই গুনাহ সম্পর্কে বলবো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা বেশি খুশি হন সেই বান্দার উপর যে বান্দা গুনাহ করার পর লজ্জিত হয়ে আল্লাহ তাআলার কাছে চোখের পানি ফেলে, আল্লাহ তাআলার কাছে তওবা করে, সেই গুনাহের জন্য ক্ষমা প্রার্থনা করে। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য এক হাদিসে বলেন, একজন বান্দা গুনাহ করার পর আল্লাহ তাআলার কাছে যখন বলেন, হে আমার রব, আমি গুনাহ করেছি, আমাকে মাফ করো, আমি তোমার কাছে ক্ষমা প্রার্থনা করছি, আমাকে ক্ষমা করে দাও, তখন আল্লাহ তাআলা বলেন, হে বান্দা, আমি তো তোমার রব, তুমি আমার উপর এইভাবে দোয়া করলে আর আমি তোমাকে ক্ষমা করব না, এটা হতে পারে না। আমি সবসময় অপেক্ষায় থাকি আমার বান্দা যেন আমার কাছে মাফ চায়, আমার কাছে প্রার্থনা করে। হাদিস সহিহ মুসলিম। আল্লাহ তাআলা কেন খুশি হন? বান্দা নিজের ভুল স্বীকার করে এবং নিজের অহংকার ত্যাগ করে আল্লাহ তাআলার কাছে দোয়া প্রার্থনা করে, আল্লাহর রহমতের উপর ভরসা করে, শয়তানের পথে না গিয়ে আল্লাহর পথে ফিরে আসে। এই পৃথিবী ব্রহ্মাণ্ডের সবচেয়ে বড় গুনাহ হলো গুনাহ করে আল্লাহ তাআলার কাছে মাফ না চাওয়া। আল্লাহ তাআলা সূরা জুমার তিপ্পান্ন নম্বর আয়াতে বলেন, হে মুসলিম জাতি, আমার রহমত থেকে তোমরা নিরাশ হইও না। আপনি যদি হাজার হাজার বার গুনাহ করেন এবং হাজার হাজার বার তওবা করেন, আল্লাহ তাআলা কিন্তু আপনাকে ফিরিয়ে দিবে না। কিন্তু একবার যদি বলেন যে আমি ফিরব না, সেটাই হবে এই মহাবিশ্বের সবচেয়ে বড় গুনাহ এবং সবচেয়ে বড় ক্ষতি। সম্মানিত ভাই ও বোনেরা, আমরা সকলে আল্লাহ তাআলার কাছে বলি, হে আল্লাহ, আমাকে মাফ করো, আমি ভুল করেছি, আমি তোমার দ্বীনের পথে ফিরতে চাই। এই কথাটাই আল্লাহ তাআলা সবচেয়ে বেশি ভালোবাসেন। তাহলে সম্মানিত ভাই ও বোনেরা, ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে যাবেন এবং এরকম নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। ভালো থাকবেন, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।